দাদা জিম জয়েন করেছি, প্রচুর এক্সারসাইজ করছি, কার্ডিও করছি, সকালবেলা মর্নিং ওয়াক করছি, ডায়েটও ফলো করা শুরু করেছি, কিন্তু ওজন কিছুতেই কমছে না। ডাক্তারবাবু বলে দিয়েছে এবার ওজন কমাতে হবে, না হলে কিন্তু ফ্যাটি লিভার, হার্ট অ্যাটাক, নানা রকম সমস্যা আসতে পারে। তো চলো আজ তোমাদের সঙ্গে আমি সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি SoumyoDipto, একজন সার্টিফাইড ফিটনেস ট্রেনার এবং নিউট্রিশন কনসালটেন্ট। তোমাদেরকে আমি যে পয়েন্টগুলো আজকে শেয়ার করব, প্রধান কয়েকটা মিস্টেক, এই মিস্টেকগুলো যদি তোমরা ঠিক করে নিতে পারো, তোমাদের অবশ্যই weight loss হবে, হতে বাধ্য। আমরা না চাইতে অনেকগুলো মিস্টেক করে ফেলি আমাদের এই weight loss জার্নির ক্ষেত্রে, যেগুলোর কারণে আমাদের সবকিছু করার পরেও মনে হয় আমাদের কেন weight loss হচ্ছে না, যার জন্য একটা ডিপ্রেশনে চলে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়। আমি বুঝতে পারছি সবটাই। তো আজকে তোমাদেরকে যে পয়েন্টগুলো বলবো তোমরা এগুলো খেয়াল করে চলো, মেনটেন করো, তোমাদের ওজন কমতে বাধ্য। তোমাদেরকে আমি কোনো রকম কোনো বাড়তি কথা বা যেগুলো তোমাদের মনে হয় যে এই ওষুধ খেয়ে নাও, এইটা করলে ওজন কমবে, কোনো ম্যাজিক সাপ্লিমেন্টস না, একদম না। যে অ্যাকচুয়াল কারণটার জন্য তোমাদের ওয়েট লসটা হচ্ছে না, আজকে আমার সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জল খেলেও দাদা আমি মোটা হয়ে যাচ্ছি, আমার ওজন বেড়ে যাচ্ছে, আমি খাওয়ার খাওয়াই কমিয়ে দিয়েছি, বন্ধই করে দিয়েছি প্রায় খাওয়ার খাওয়া, ক্র্যাশ ডায়েটিং করছি। দেখো, ক্র্যাশ ডায়েটিং করলে ওজন কমবে ঠিকই, কিন্তু এটা শরীরের জন্য খুব ক্ষতিকারক। তোমরা যদি খাওয়ার খাওয়াই স্টপ করে দাও, আমাদের শরীরে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য কি vitamin, minerals, protein, fat, carb যেগুলো দরকার আছে, যদি খাওয়ার খাওয়া কমাও এত পরিমাণে, তাহলে তো শরীর খারাপ হয়ে যাবে। দিনের শেষে গিয়ে তোমাকে তো সুস্থ থাকতে হবে। ওজন কমানো বাড়ানো এগুলো তো পরের কথা, রাখো সাইডে, আগে তোমাকে সুস্থ থাকতে হবে শরীরটাকে। তার জন্য ক্র্যাশ ডায়েটিং কিন্তু ভুলেও করো না। আমি কোনো রকমভাবে তোমাদেরকে রেকমেন্ড করছি না ক্র্যাশ ডায়েটিং করার। এটাকে ফুল ক্রস যেটা করবে তোমরা, ফাইবারযুক্ত খাবার খাও, কমপ্লেক্স কার্বোহাইড্রেট নিতে হবে। কার্বোহাইড্রেট খাওয়া অনেক জায়গায় আমি শুনেছি যে কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করে দিতে বলা হয়, না, এটাও করো না। আরে কার্বোহাইড্রেট তো খেতে হবে, কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের শক্তির উৎস, এনার্জি যেটা দেবে, মেন ফুয়েল আমাদের কার্বোহাইড্রেট থেকে আসবে। জাস্ট চেক করো যে কার্বোহাইড্রেটটা সিম্পল কার্বোহাইড্রেট না কমপ্লেক্স কার্বোহাইড্রেট। দাদা আমি ভাত খাওয়াই বন্ধ করে দিয়েছি। কেন ভাত খাওয়া বন্ধ করবে? আমরা বাঙালি, ভাত আমাদের খেতেই হবে। ভাত খাও, কিন্তু চেক করো পরিমাণটা, কতটা ক্যালোরি যাচ্ছে, এটা তোমাদের দেখতে হবে। তো আমি তোমাদেরকে সেই কথাই বলবো, ফাইবার যুক্ত খাবার খাও, কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিকে খেয়াল করো। মানে যেমন ওটস, হোল গ্রেন ওটস আছে, হোল হুইট ব্রেড, ওই ময়দা দিয়ে রুটি না, গমের একদম হোল হুইট ব্রেড, তারপর ব্রাউন রাইস ইউজ করো পারলে। দেখো ব্রাউন রাইসের দামটা একটু বেশি হবে, তো সেক্ষেত্রে তোমরা যাদের মনে করছো যে ব্রাউন রাইস তোমরা খেতে চাইছো না, হোয়াইট রাইসই খাও, কিন্তু পরিমাণটা কম নিও। ব্রাউন রাইসে কি হবে উপকার বলতে, ওটা ফাইবার বেশি আছে, ওটা স্লো ডাইজেস্টিং, মানে পেটে অনেকক্ষণ থাকবে। দেখো সিম্পল কার্বোহাইড্রেট আর কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, সিম্পল কার্বোহাইড্রেট মানে সাদা ভাত যদি আমরা খাই, ওটা তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাবে, আমাদের আবার খিদে পাবে।
বোঝাতে পারলাম? ব্লাড সুগার লেভেলকে আপ করে দেবে। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেটার মধ্যে ফাইবার রয়েছে, ব্রাউন রাইস, ওটা তোমার পেটে অনেকখানি থাকবে, ওটা খুব ভারী, যার জন্য কি খিদেটা পেতেও দেরি হবে। তো আলটিমেটলি তাহলে কি হলো, যদি খাবার কম যাচ্ছে, পেট ভর্তি ভর্তি লাগছে, তাহলে ক্যালোরি কম যাচ্ছে শরীরে। তো এই কারণে চেষ্টা করো ফাইবারযুক্ত খাবারের দিকে একটুখানি শিফট হতে। হোয়াইট রাইস যদি খেতে চাও খেতেই পারো, কিন্তু পরিমাণটা কম করে খাবে, কিন্তু স্টপ করো না প্লিজ, কার্বোহাইড্রেট নেওয়া স্টপ করো না। তোমাদের ডায়েটের পরিমাণটা কিরকম হওয়া উচিত জানো? লো কার্ব, মানে কার্বোহাইড্রেটটা অল্প রাখবে, প্রোটিনটাকে রাখবে, আর ফ্যাটটা মডারেট রাখবে, ঠিক আছে? প্রোটিন দিতে হবে, প্রোটিনও দরকার আমাদের শরীরের জন্য, ফ্যাট বার্ন করার জন্য বা মাসেল বিল্ডিং করার জন্য, যেটাই হোক প্রোটিন দরকার রয়েছে। আর তোমরা দুপুরে খাবার খাওয়ার আগে বা রাতে খাবার খাওয়ার আগে তোমরা স্যালাড ইউজ করো, ওকে? স্যালাডে কি রাখবে? শসা রাখো, গাজর রাখো, টমেটো রাখো, পেঁয়াজ রাখো, তারপর তার মধ্যে একটু বাঁধাকপি বয়েল করে নেবে, বেশি না, অল্প করে, অল্প করে নিও, একটুখানি ব্রোকলি রাখতে পারো, ফুলকপি রাখতে পারো। এগুলো দিয়ে তোমরা স্যালাডটা বানাও, স্যালাডটা খাও দুপুরের খাবার খাওয়ার আগে, যাতে পেটটা ফুল লাগে, যাতে কি ভাতের পরিমাণটা তোমার অল্প নিলেও হয়ে যাচ্ছে। বোঝাতে পারছি আমি কথাটা? আলটিমেটলি ক্যালোরিটাকে একটুখানি আমাদের রেস্ট্রিক্ট করতে হবে, এইটা হলো আলটিমেট কথা। দেখো একটা চূড়ান্ত সত্যি কথা এটাই যে আমরা যতটা পরিমাণ ক্যালোরি আমরা খাই, সেই খাবারটা যত পরিমাণ আমরা স্টোর করছি তার থেকে বেশি পরিমাণ বার্ন করতে পারলে তবে গিয়ে আমাদের ওজন কমবে। এটাই হলো অ্যাকচুয়াল ফ্যাক্ট, এটাই সত্যি, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। যা ক্যালোরি আমরা কনজিউম করছি, আমরা যদি সেটাকে বার্ন করি তার থেকে বেশি আমাদের ওজন কমবে, এটাই ফ্যাক্ট, হতে বাধ্য এটা। এবার তোমাদেরকে বলবো রান্নায় যে তেল তোমরা ব্যবহার করছো, দেখো যে তেলই হোক, অনেকে হয়তো বলে যে অলিভ তেল ব্যবহার করো, তোমার কোকোনাট অয়েল ব্যবহার করো হেলথের জন্য ভালো, দামি দামি তেল ব্যবহার করো হেলথের জন্য ভালো, যেগুলো বলা হয় মার্কেটে। তো আমি তোমাদেরকে বলবো ব্যবহার করো, কিন্তু মনে রেখো যে তেলই হোক সেটার পরিমাণ কিন্তু কমই নিতে হবে। এমন না কিন্তু যে অলিভ তেল নিচ্ছি, ভালো দামি তেল মানে বেশ খানিকটা করে নিয়ে নেই, ওটা কিন্তু করা যাবে না। ওকে, তেলের পরিমাণ কিন্তু যে তেলই হোক কম করে নিও। আমার অনেক দর্শক ভাই বোনেরা, আমি জানি অনেকেই হয়তো আছো যে জল কম খাই, এটা করলে কিন্তু হবে না, জল কিন্তু পান করতে হবে প্রয়োজন মতন। ওকে, সারাদিনে চেষ্টা করো 3 থেকে 3.5 লিটার জল রাখার। তোমরা কিন্তু চা কফি যাই খাও সেক্ষেত্রে কিন্তু চিনি নেওয়া যাবে না, পুরো স্টপ, ফুল স্টপ করো চিনি চা কফিতে। অ্যালকোহল খাওয়া যাবে না, ঠিক আছে? আমি কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো, নেশা করা যাবে না, ফুল ক্রস। খেয়াল করে দেখবে যারা বেশি পরিমাণ মদ পান করে তাদের একবার শরীরটার দিকে দেখো, তাদের চোখের তলা দেখবে ফোলা থাকবে, পেট বেরিয়ে থাকবে, বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে তো এটা। তো মদটা কিন্তু মানে অ্যালকোহল যা আছে এটাকে ফুল স্টপ। অল রাইট, তোমাদেরকে আমি খাবার দাবার কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে বোঝালাম। যদি কিছু বুঝতে অসুবিধা হয়েছে, কিছু জানতে চাও আরো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার নেক্সট আমি বলবো এক্সারসাইজের দিকটা। এটা কিন্তু খেয়াল রেখো, আমরা ইন্টারনেটে দেখছি, অনেক জায়গায় দেখি যে কার্ডিও করলেই হয়ে যাবে, প্রচুর পরিমাণে লাফঝাপ করছি, ট্রেডমিলে হাঁটছি, দৌড়াচ্ছি, এটা কিন্তু এনাফ নয়। তোমাদেরকে কার্ডিওর সাথে তোমাদেরকে স্ট্রেংথ ট্রেনিং করতে হবে। আমার অনেক দর্শক বোনেরা হয়তো আছো যে মনে করো যে ওজন তুললে ছেলেদের মতন বডি হয়ে যাবে, একদমই না, এটা কিন্তু খুব ভুল ভাবনা, এটা তোমরা করো না। তোমরা তোমাদের শরীরের সামর্থ্য অনুযায়ী ওয়েট লিফট করো, কিন্তু জাস্ট খেয়াল রেখো সঠিকভাবে করো, ভুলভাল পদ্ধতিতে যেন না হয়, তাহলে চোট লেগে যাবে। তো সঠিকভাবে তোমরা স্ট্রেংথ ট্রেনিং করো। স্ট্রেংথ ট্রেনিং করলে কি হবে জানো, আমাদের যে ধরো বাইসেপ কার্ল করছি বা ধরো আমরা চেস্ট প্রেস করছি, যাই করি, আমাদের মাসেলের মধ্যে না মাইক্রো টিয়ার হয় এই মাসেল ফাইবারগুলোর মধ্যে। তো এগুলোকে রিপেয়ার করার জন্য আমাদের মেটাবলিজম হাই হয়, বোঝাতে পারলাম? তাহলে কি ক্যালোরিটা সেক্ষেত্রেও কিন্তু বার্ন হচ্ছে। তো তাই জন্য তোমরা কার্ডিওর সঙ্গে স্ট্রেংথ ট্রেনিংকেও অ্যাড করো। আচ্ছা, সব তো বলে দিলাম কিভাবে এক্সারসাইজ হবে, কিভাবে ডায়েট হবে। এইবার মেন কথায় তোমাদেরকে বলি, এই সব কিছু করার পরেও তোমাদের কিন্তু রেজাল্ট তোমরা দেখতে পাবে না একটা কারণে, যেটা তোমরা হয়তো ভাবছো দাদা তুমি কি বলছো, এই তো তুমি বললে এইগুলো করলে সব রেজাল্ট আসবে। আমি বললাম কি, তোমাদের প্রত্যেকটা পয়েন্ট শুনতে হবে। এই লাস্টের পয়েন্টটা শুনে রাখো, যদি এইটা তোমরা দেখতে পাবেন, তা চোখে দেখা যায় না, সেটা কি জানো? আমাদের মন, চিন্তা ভাবনা। ইয়েস, সায়েন্টিফিক্যালি প্রুভেন, যদি কোনো ব্যক্তি অতিরিক্ত পরিমাণ স্ট্রেস নেয়, তার একটা হরমোন রিলিজ হয় শরীরের মধ্যে, মানে আমাদের শরীরে একটা হরমোন রিলিজ হয় যখন আমরা অতিরিক্ত পরিমাণ ভয়, চিন্তা ভাবনা, স্ট্রেস, ক্যারিয়ার নিয়ে হোক, রিলেশনশিপ নিয়ে হোক, কি চাই পড়াশোনা নিয়ে হোক, ভয় পাওয়া, টেনশন নেওয়া, মানে স্ট্রেস নেওয়া, এক কথায় স্ট্রেস, দুশ্চিন্তা করা, ঘুম রাতে হবে না ঠিকভাবে, তোমার হজম ক্ষমতা খারাপ হবে, তোমার ওজন বাড়বে, নানান রকম সমস্যা হবে। তো যেভাবেই হোক তোমাদের কিন্তু মন হ্যাপি রাখতে হবে। ভুলে যাও কোনো, আমি বুঝতে পারি প্রত্যেকের জীবনে কম বেশি সমস্যা থাকেই, সবারই থাকে এটা, কম বেশি সমস্যা, মানসিক সমস্যা একটা হতেই পারে যে কোনো কারণে, পড়াশোনা হোক, চাকরি বাকরি হোক, সবার লাইফে এটা থাকে কম বেশি আমার মনে হয়। তো যেভাবে হোক আমাদের এটা কন্ট্রোল করতে হবে, আমাদের মনকে আমাদের বোঝাতে হবে, হ্যাপি থাকতে হবে, চেষ্টা করো হ্যাপি থাকার। গান শোনো, মুভি দেখো, তোমরা খেলাধুলা করো, ব্যায়ামে যাও, জিমে যাও। জিমে কেন যেতে বলা হয়? জিমে যাওয়ার কারণটা হচ্ছে ওখানে একটা অ্যাটমসফিয়ার থাকে যে অনেকগুলো বন্ধু ওখানে হচ্ছে, একসঙ্গে ব্যায়াম করছি। যদি জিমে যেতে না পারছো কোনো অসুবিধা নেই, ঘরে যদি করো তাহলে পার্টনার আনো, বন্ধু আনো, বন্ধুদের সঙ্গে মিলে এক্সারসাইজ করো, হাসি ঠাট্টার মধ্যে থাকো। আমি তোমাদেরকে বলতে চাইছি, দেখো মনকে কিন্তু দেখতে পাওয়া যায় না। এই সব কটা পয়েন্ট যদি তোমরা মেনে চলো না, যদি মন খারাপ থাকে, কোনো চিন্তা ভাবনার মধ্যে আছো, স্ট্রেস নিচ্ছ, রেজাল্ট পাবে না। দেখো আমি তোমাদেরকে কোনো অতিরিক্ত কথা বলবো না, বা ভিউজ নেওয়ার জন্য বা তোমাদের মন পাওয়ার জন্য আমি এমন কোনো কথা বলবো না যেটা অ্যাকচুয়াল না। আমি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করবো যেগুলো অ্যাকচুয়াল ফ্যাক্ট। কারণ তোমরা যারা আমাকে ভালোবাসছো, আমার দায়িত্ব বা আমার কর্তব্য এটাই, তোমাদের ভাই হয়ে বা দাদা হয়ে তোমাদেরকে অ্যাকচুয়াল সত্যিটা তুলে ধরা তোমাদের সামনে। যদি এই কথাগুলো তোমরা মেনে চলো, ওজন কমতে বাধ্য। এটা কিন্তু আমি বলছি না, এটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত, এটাই বাস্তব, এটাই সত্যি। তো আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণটা তুলে ধরলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী ভিডিওতে। Love you all, bye.